পরীক্ষা শেষ, অঢেল অবসর, কি করে সময় কাটাবো তাই ভাবছি। সিনেমার নেশা আমার বিশেষ নেই, খেলা দেখার শখ একটু আছে। তবে আজকাল খেলা দেখা মানে মারপিট দেখা। শুধু মারপিট দেখাই নয়, মার খাওয়াও। পুলিশ মাঝে মাঝে ঘোড়া ছুটিয়ে দেয়, শিক্ষিত ঘোড়া ঠিক পা চালায় মানুষের তলপেট লক্ষ্য করে। প্রায় মনে হয় খেলোয়াড়দের বদলে যদি একরকম এগারোটা ঘোড়াকে নামিয়ে দেওয়া যায় তাহলে বোধহয় খেলাটা সত্যিই জমে। গোলের কাছে এরকম লুকোচুরি না করে জালে বল আটকাবার আসল চেষ্টা হয়। এইরকম যখন মনের অবস্থা, সারাদিন গল্প বই পড়ে কাটাচ্ছি, গল্প আর ভালো লাগছে না। তখন এক কাজ ঘাড়ে এসে চাপল। এর আগে অবশ্য পাড়ার সরকারি কাকা একটা কাজের ভার দিয়েছিলেন। হ্যাঁ রে সতে, রকে বসে বসে সময় নষ্ট করছিস কেন? খবরের কাগজ পড়ছিস না? কথাটা বুঝতে পারলাম না। অমতা অমতা করে বললাম, খবরের কাগজ? হ্যাঁ পড়ি তো। ছাই পড়িস। সরকারি কাকা মুখের অদ্ভুত ভঙ্গি করলেন, পড়িসনি। ছেলেরা পরীক্ষার পর সব গায়ে গিয়ে সেখানকার লোকদের অক্ষব পরিচয় করাচ্ছে, এতে দেশের কত উপকার হয় বলতো? এবারে কোনো উত্তর দিলাম না। এ ব্যাপার আমার নিজের খুব তিক্ত অভিজ্ঞতা আছে। একবার পরীক্ষার পর ঠিক করলাম অশিক্ষিতদের জ্ঞানদান করব। হাতের কাছে ঘরামি হারাধনকে পেয়ে গেলাম। সেই সময় আমাদের বাড়ির চুনকাম হচ্ছিল। হারাধনকে বললাম, হারাধন তোমার তো ভারী কষ্ট। হারাধন মুখ কাচুমাচু করে বলল, খুব কষ্ট দাদাবাবু, কি করে জানতে পারলে? চুলকানিতে সারা গা ভরে গেছে। আহা, সে কষ্ট বলছি না, এই যে লেখাপড়া জানো না, এর জন্য কষ্ট হয় না? কষ্ট তা একটু একটু হয়, লোকে ঠকায়। তাই তো বলছি রোজ রাতে আমি তোমাকে পড়াবো। হরধন যে খুব খুশি হলো না সেটা তার মুখ দেখেই বোঝা গেল। অবশ্য প্রথম পড়তে বসতে সবে এরকম গড়রাজি হয়। সে রাতে প্রথম ভাগ নিয়ে বসলাম। হরাধন মুখ হাত ধুয়ে এসে বসলো। স্বরবর্ণ পার হলাম কোনো রকমে। আটকালো ইয়তে গিয়ে। হরাধন ইয়া বলতে পারল না, বলল মিয়। আমি চটে উঠতে বলল, ওইসব বেড়া ডাক পারবো না দাদাবাবু, ওটা তুমি বাদ দাও, ইয়ার বিশেষ সতর্কতা নেই, ওটা বাদ দিলাম। এরপর আটকালো দয়। দ বলতে হরধন হেসে কুটিপাটি। একবার মিত্তির বাবুদের বাড়ি রং করার সময় মাচা ভেঙে একেবারে রাস্তার উপর পড়েছিলাম। সবাই বলছিল আমি হাড়গোড় ভাঙা দয় হয়ে গেছি, বাজবার আশা ছিল না দাদাবাবু, ওই দটা বাদ দাও। আমার সেদিনের চেহারাটা মনে পড়ে যায়। এবার আমি বাদ দিতে রাজি হলাম না। হরাধন হঠাৎ বলল, ওটা কি গো দাদাবাবু? আমি দেয়ালের দিকে চোখ ফেরালাম। কোনটা? ওই যে একটা ফাটল, এই বেলা মেরামত না করালে দেয়াল যে ভেঙে চৌরির হয়ে যাবে। চিন্তিত হলাম, তাহলে কি করা যায়? হরাধন অভয় দিল, কোনো ভয় নেই, বাড়িতে বালি চুন তো রয়েছেই, আমি তোমাকে শিখিয়ে দেব। তুমি আমাকে লেখাপড়া শেখালে আমি তোমাকে বাড়ি মেরামত। পড়ার পাঠ শেষ হলো। কর্ণিক হাতে আমি মিস্ত্রিগিরির প্রথম পাঠ নিলাম। মাসখানেক ধরে দেয়াল ভেঙে বালির প্রলেপ। রাতে ঠিক আছে, সকাল হতেই চুল সুর ফাটল দেখা যায়। আশা ছেড়ে দিলাম আমি। হরধন বলল, আপনার মশলা মেশানো ঠিক হয় না দাদাবাবু। সেই থেকে শিক্ষাদানের ব্যাপার আমি রীতিমতো শঙ্কিত।
জানিস বিদেশি ছেলেরা কিভাবে ছুটি কাটায়? সরকারি কাকার কথায় বর্তমানে ফিরে আসি। ব্যাপারটা জানা ছিল না, তাই সরকারি কাকার কথায় মাথা নাড়লাম। হুম। নাক দিয়ে সরকারি কাকা ঘোড়ার মতন একটা শব্দ করে বললেন, ভালো ভালো খবর জানবি কি করে? কোথায় কি সিনেমা হচ্ছে কণ্ঠস্থ। শোন বলি। সরকারি কাকা একবার পাশে বসে পড়লেন, তারপর শুরু করলেন, বড়দিনের সময় ছেলেমেয়েরা সব পোস্ট অফিসে ঢুকে পড়ে। এই সময় রাশি রাশি উপহারের পার্সেল যাওয়া আসা করে। বড়দিনের উপহার কাজও খুব বেড়ে যায়। সরকারি কাকার আরও অমৃত উপদেশ বিতরণ করার ইচ্ছে হয়তো ছিল, কিন্তু পারলেন না। পাড়ার রামদুলাল ঘোষকে দেখতে পেলেন। ভদ্রলোক বাজার থেকে ফিরছিলেন। সরকারি কাকা রোয়াক থেকে ঝাঁপিয়ে রাস্তায় পড়লেন। এই যে রামদা, নস্যি হবে এক টিপ। সরকারি কাকার হাত থেকে পরিক্রান্ত পেলাম, কিন্তু চিন্তা থেকে নিষ্কৃতি নয়। সত্যিই তো, এই দীর্ঘ সময় কাটায় কি করে? আশ্চর্যভাবে কাজ জুটে গেল। পাশের বাড়ির রেবতী মেসোমশাই এসে দাঁড়ালেন। অমায়িক ভদ্রলোক, মানুষের দায় বিপদে বুক দিয়ে এসে পড়েন। যেমন ভদ্রলোক তেমন তার স্ত্রী। ছেলে মেয়ে নেই। বসে বসে পত্রিকার পাতা উল্টাচ্ছিলাম। বাবা আর মা দুজনেই ছিলেন। বাবার হাতে চায়ের কাপ, মার হাতে সেলাই। রেবতীবাবু ঢুকলেই টেলিগ্রাম হাতে করে। বাবা বললেন, কি ব্যাপার? রেবতীবাবু ভদ্র কণ্ঠে উত্তর দিলেন, বড় বিপদে পড়েছি। কি হলো? দেশে আমার ভাই থাকে জানেন তো, সেই ভাইয়ের খুব অসুখ, খবর এসছে। তাই নাকি? এর আগে চিঠিতে অসুখের সব বিবরণ ছিল। আমি এখানকার এক বড় ডাক্তারের সঙ্গে আলোচনা করে ওষুধপত্র সব কিনেছি। ভেবেছিলাম নিজেই নিয়ে যাব, কিন্তু কাল থেকে বাতের ব্যথাটা দারুণ বেড়েছে, চলাফেরাই করতে পারছি না। লক্ষ্য করলাম রেবতীবাবুর হাতে মোটা লাঠি। কথাবার্তার ফাঁকে ফাঁকে মুখটা বিকৃতি করছেন। আমরা আশেপাশের সবাই জানতাম মাঝে মাঝে রেবতীবাবু বাতে একেবারে পঙ্গু হয়ে যান। তার অসহ্য রাতকানির আমরা বাড়ি থেকেই শুনতে পাই। কি করি বুঝতে পারছি না। হঠাৎ বাবার নজর আমার দিকে পড়ল। বললেন, এক কাজ করলে হয়। কি? সতু তো বসে আছে, সে যেতে পারে। রেবতীবাবু কৃতার্থ হয়ে গেলেন। তাহলে তো কথাই নেই, সতু পারবে তো যেতে? অচেনা জায়গা, আত্মসম্মানে লাগলো। বললাম, এই আর শক্ত কাজ কি? তাহলে আর দেরি করো না, কাল সকালে রওনা হয়ে পড়ো। আমার সঙ্গে এসো, আমি সব বুঝিয়ে দিচ্ছি। কথা শেষ করে রেবতীবাবু লাঠিতে ভর দিয়ে উঠে দাঁড়ালেন, সঙ্গে সঙ্গে আমিও। আমরা একতলায় থাকি, কাজেই সিঁড়ি ভাঙার হাঙ্গামা নেই।
কিন্তু একটু পথ চলতেই রেবতীবাবু যেরকম সময় নিলেন তাতেই বুঝতে পারলাম বাতটা রীতিমতো বেড়েছে। বাড়িতে এসে রেবতীবাবু বললেন, কাল বেলা দশটা পনেরোতে গাড়ি, হাওড়া স্টেশন, দুই নম্বর প্ল্যাটফর্ম, হার্ড ক্লাসে ভাড়া ন টাকা কুড়ি পয়সা। ট্রেন মজিদপুর পৌঁছেবে সন্ধে ছটায়। স্টেশন গাদা গাদা সাইকেল রিকশা, রিকশায় বড় জোর মিনিট পঁচিশ কি আধ ঘন্টা। ভাড়া নেবে এক টাকা। এই নাও টাকা, পঞ্চাশ টাকা দিলাম। বিদেশে বিভয় সঙ্গে বাড়তি টাকা থাকা ভালো। আর ওই ওষুধের ব্যাগ। রেবতীবাবু চামড়ার ছোট একটা স্যুটকেস এগিয়ে দিলেন। তারপর জিজ্ঞাসা করলেন, অসুবিধা হবে? হেসে বললাম, আপনি যেমন চমৎকারভাবে বুঝিয়ে দিলেন তাতে মোটেই অসুবিধা হওয়ার কথা নয়। আমার ভাইয়ের নাম অদিতি, অদিতি ভট্টাচার্য, গায়ের স্কুলের হেডমাস্টার, সবাই এক ডাকে চেনে। তুমি রিকশাওয়ালাকে হেডমাস্টারের বাড়ি যাব বললেই হবে। পরের দিন নটা বাজতেই ট্যাক্সি হয়ে হাজির। রেবতীবাবু শেষ ব্যবস্থা করে রেখেছেন। আমি ট্যাক্সিতে উঠতেই রেবতীবাবু লাঠিতে ভর দিয়ে পাশে দাঁড়ালেন। আমি অনুযোগের সুরে বললাম, আপনি আবার কষ্ট করে এলেন কেন? আরে কষ্ট আর কি, তাছাড়া তুমি আমার জন্য এতটা করছো, আমি একটু করব না? তুমি বৌমাকে বলো, শরীরের এই অবস্থার জন্য আমার যাওয়া অসম্ভব হলো না, কিছু যেন মনে না করে। সুটকেসের মধ্যে একটা কাগজে ওষুধ সেবনের সব বিধি লেখা আছে, কখন কোন ইঞ্জেকশন দিতে হবে তাও। গায়ের প্রফুল্ল ডাক্তারই দেখাশোনা করে, তাকে দেখালেই হবে। যতক্ষণ ট্যাক্সি দেখা গেল পিছন ফিরে দেখলাম রেবতীবাবু লাঠি হাতে চুপচাপ দাঁড়িয়ে আছেন। ট্যাক্সি যখন হাওড়া পৌঁছালো তখন সাড়ে নটা। ট্রেন ছাড়তে তখনও অনেক দেরি। টিকিট কেটে উঠে পড়লাম। বিশেষ ভিড় নেই, অত্যন্ত তখনও পর্যন্ত হয়নি। বেশিরভাগই চাষাভুষো লোক, সঙ্গে বিরাট বস্তা। একবারে কোণের দিকে জানলার পাশে বসলাম। মালপত্র বলতে আমার কিছুই নেই, ওষুধের সুটকেস আর কাঁধের পোটলায় কাপড় চোপড়। বিছানা আনিনি, রেবতীবাবু বারণ করে দিয়েছিলেন। একজনের শোয়ার ব্যবস্থা ঠিক হয়ে যাবে। বসে বসে ভাবতে লাগলাম, এর আগে কোনোদিন গ্রামে যাইনি। আমার আত্মীয় স্বজন সবাই শহরের লোক। গ্রাম সম্বন্ধে আমার একটা মোহ ছিল বই কি। পদ্মফুল ফোটে পুকুর, ঝোপঝাড়ে জোনাকির মেলা, ধানক্ষেত, পাখির কাললি। কিন্তু মজিদপুর হয়তো এইসব দেখার অবকাশ হবে না। অসুখের বাড়ি, গ্রামবাস, গৃহস্বামীর কঠিন অসুখ। এমন অবস্থায় গ্রাম বেড়ানো সম্ভব নয়, রোগীর কাছে বসে থাকতে হবে। ট্রেন ছাড়ল। দুই দিকে শহরের চিহ্ন দ্রুত মুছে গেল। তার পরিবর্তে পানা ঢাকা ডোবা, বাঁশঝাড়, কুঁড়েঘর। মাঝে মাঝে ট্রেন থেমেছে। লোক যে অনুপাতে উঠেছে সে অনুপাতে নামছে না। কামরার ভিতর দারুণ হট্টগোল। কে বুঝি আর একজনের পোটলা নিয়ে নেমে গেছে। রোদ বাড়ছে, ঘুমের ভাব আসছে। এক ভাঁড় চা খেয়ে নিলাম। যখন আবার চোখ খুললাম তখন রোদের তেজ তেজ কমে এসছে।
কামরা অনেকটা খালি, বহু লোকে ইতিমধ্যে নেমে গেছে। বিকাল। হাতের ঘড়ি দেখলাম, পাঁচটা পাঁচ। আর ঘণ্টা খানেক, তারপরে মজিদপুর পৌঁছাবো। হঠাৎ মনে পড়ে গেল, সাত সকালে খেয়ে বেরিয়েছি, মাঝখানে শুধু এক ভাড়া চা খেয়েছি। অসুখের বাড়ি, খাবার মিলবে কিনা কে জানে। ট্রেন প্ল্যাটফর্মে থেমেছে। স্টেশনের নাম শক্তিনগর। স্টেশনের চেহারা দেখে মনে হচ্ছে ট্রেন কিছুক্ষণে থামবে। ট্রে হাতে একটা বয় যাচ্ছিল, তাকে ডেকে চা, টোস্ট আর ডিমের অর্ডার দিলাম। খাওয়া শেষ হতেই ট্রেন ছাড়ল। যখন মজিদপুর পৌঁছালাম তখন বেশ অন্ধকার। ছটার সময় এত অন্ধকার হওয়ার কথা নয়, কিন্তু আকাশে কালো মেঘের সমারোহ। স্টেশন দেখে মাথায় হাত দিয়ে পড়লাম। নিচু খোয়া ওঠা প্ল্যাটফর্ম, টিম টিম করছে তেলের বাতি। গোটা দুয়েক চাষি নামলো, নেমেই তারা অন্ধকারে মিশে গেল। নেমে পড়লাম। বিদ্যুৎ চমকাচ্ছে, দু একবার মেঘ ডাকলো। স্টেশন থেকে বেরিয়ে এদিক ওদিক দেখলাম একটা সাইকেল রিক্সা নেই। রেবতীবাবুর কথা মিলল না। গাদা গাদা সাইকেল রিক্সা দূরে থাক, একটা সাইকেল রিক্সাও কোথাও নেই। ভাবলাম স্টেশন মাস্টারের কাছে একবার জিজ্ঞেস করি। ফিরে এলাম। টিকিট ঘরের সামনে বড় তালা ঝুলছে। ইতিমধ্যে ট্রেনও ছেড়ে দিয়েছে। গেটের কাছে টিকিট চেকারেরও দেখা পাইনি। স্টেশনের বাইরে বিদ্যুতের আলোয় দেখলাম তিনটে রাস্তা তিন দিকে গিয়েছে। রাস্তা মানে অসমতল গ্রাম্য পথ। দারুণ সমস্যা। দুর্যোগপূর্ণ রাতে কোন রাস্তা ধরে এগোবো? সাইকেল রিক্সার সন্ধান এদিক ওদিক দেখছি। হঠাৎ পিছনে মোটা গলার আওয়াজ, সাইকেল রিক্সা পাবেন না, সব নবীন মাইতির ওখানে গেছে। চমকে উঠলাম। ঘাড় ফিরিয়ে দেখি আধা অন্ধকারে ঘিরঘাটকৃতি এক ভদ্রলোক, পুরো পরনে ধুতি পাঞ্জাবি। ভদ্রলোক কি আমার সঙ্গে ট্রেন থেকে নেমেছে? এতক্ষণ তাহলে কোথায় ছিল? জিজ্ঞেস করলাম, নবীন মাইতির ওখানে? হ্যাঁ, নবীন মাইতির ছেলের বিয়ে, বরযাত্রীর জন্য তিরিশখানা সাইকেল রিক্সা ভাড়া করেছে, সম্পূর্ণ জোতদার। পয়সা তো আর অভাব নেই। তা আপনি যাবেন কত দূর? অদিতি ভট্টাচার্যের বাড়ি। হেডমাস্টার মশাইয়ের বাড়ি? তার তো খুব অসুখ চলছে, দিন দশেক জমে মানুষটা টানাটানি। হ্যাঁ শুনেছি। আমি কলকাতা থেকে তার ভাইয়ের কাছ থেকে ওষুধ নিয়ে এসেছি। আমার একটু তাড়াতাড়ি পৌঁছানো দরকার। কি করে যাই বলুন তো? পায়ে হাঁটা ছাড়া তো উপায় নেই, গরুর গাড়িও আজকাল পাওয়া যায় না। কতটা পথ হবে? তো মাইল তিনেক। আমি ওইদিকেই যাব। যাবেন তো চলুন, রওনা হওয়া যাক। দেরি করে লাভ কি, আকাশের অবস্থাও ভালো নয়। অজ্ঞাত আমি মালকোঁচা মেরে নিলাম। কাঁধে ব্যাগ, হাতে ওষুধের বাক্স। এত সরু রাস্তা, পাশাপাশি দুজনের যাবার উপায় নেই। ভদ্রলোক আগে, আমি পিছনে। বিদ্যুতের আলোয় পথ চলা।
একদিকে বাঁশঝাড়, বাতাসে বাঁশগুলো দুলছে, ক্যাচকোচ শব্দ করছে, আর এদিকে ডোবা, একটু পা ফসকালেই বিপদ। কিছুটা পথ চলার পর ভদ্রলোককে আর দেখতে পেলাম না, অন্ধকারে যেন মিলিয়ে গেছেন। ভয় হলো। আতঙ্ক মেশানো কণ্ঠে বললাম, কই, কোথায় আপনি? পিছন থেকে শব্দ হলো, এই যে পিছনে। আশ্চর্য, ভদ্রলোক সামনে থেকে পিছনে গেলেন কি করে? এই সংকীর্ণ রাস্তায় পাশ কাটিয়ে তো যাওয়াও সম্ভব নয়। কৈফিয়তের স্বরূপই ভদ্রলোক বললেন, গাছের আড়ালে বিড়ি ধরবার চেষ্টা করছি, হাওয়ার জন্য কিছুতেই পারছি না। দাঁড়িয়ে পড়ে পিছন দিকে দেখলাম একটা গাছের আড়ালে ভদ্রলোক হাত ঢাকা দিয়ে দেশলাই জ্বালাবার চেষ্টা করছেন। একবার, দুবার, তিনবার। তিনবারের চেষ্টায় দেশলাই জ্বলল। সেই আলোতে ভদ্রলোকের মুখ দেখলাম। কপালে একটা দাগ, খুব ছোট ছোট চুল, তীক্ষ্ণ দুটি চোখ, সাধারণ গ্রাম্য চেহারা। আপনার এইসব চলে? মাথা নাড়লাম। তারপর মনে পড়ে গেল অন্ধকারে আমার মাথা নাড়া ভদ্রলোকের দৃষ্টিগোচর হওয়ার কথা নয়, তাই মুখে বললাম, না, ওসব আমার চলে না। কি করেন? পড়াশোনা? হ্যাঁ, এবার হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছি। ভদ্রলোক হাসলেন, আজকাল তো ছেলেরা লোয়ার সেকেন্ডারি দেবার আগে ধূমপান করতে শিখে যায়, আপনি তাহলে ভালো ছেলের দলে। কথাটা হঠাৎ মনে পড়ে গেল। জিজ্ঞাসা করলাম, আপনি কি এই ট্রেন থেকে নামলেন? না না, আমি মাঝে মাঝে স্টেশন বেড়াতে আসি, আজও এসেছিলাম। এতক্ষণ পর্যন্ত শুধু মেঘের ডাক আর বিদ্যুতের চমক ছিল, এবার বৃষ্টি শুরু হলো। খুব জোরে নয়, কিন্তু আমাদের বিব্রত করার পক্ষে যথেষ্ট। রাস্তা রীতিমতো পিচ্ছল হয়ে গেছে। পায়ের জুতো খুলে হাতে নিলাম ভদ্রলোকের নির্দেশে। পথের যেন আর শেষ নেই। অতিষ্ঠ হয়ে ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, আর কত দূর? শুনেছি অতিথিবাবুর বাড়ি স্টেশন থেকে খুব দূরে নয়, মাইল তিনেক। এমন আর দূর কি? দুর্যোগের মধ্যে দিয়ে চলছি কি না, তাই পথ বেশি মনে হচ্ছে। আমি জলার ভিতর দিয়ে চলে যেতে পারি, কিন্তু আপনি শহরের ছেলে, আপনার অসুবিধা হবে। খালি পায়ে বেশ কষ্ট হতে লাগলো। ঝড়ে দুই একটা বাঁশ রাস্তায় ওপর কাত হয়ে পড়েছে, বাঁশের কাঁটা পায়ে ফুটছে। যন্ত্রণায় দু একবার চেঁচিয়ে উঠলাম। কি হলো? ভদ্রলোক অনেক দূর থেকে জিজ্ঞাসা করল। পায়ে বাঁশের কাঁটা ফুটছে, বাড়ি পৌঁছে চুন দিয়ে দেবেন, নইলে বড্ড ব্যথা করবে। চুপচাপ আরও আধ ঘন্টা কাটল। বৃষ্টি কম, কিন্তু লোকালয়ের ইশারা নেই। দুই দিকে জঙ্গল আর মজা পুকুর। অদিতিবাবু কেমন আছেন জানেন? আমি জিজ্ঞাসা করি। ভদ্রলোক দাঁড়িয়ে পড়লেন। আমি কাছাকাছি যেতে বললেন, সকালে বিশেষ ভালো ছিলেন না, প্রফুল্ল ডাক্তার তো আশা ছেড়েই দিয়েছেন। দুপুরে অবস্থা একটু ভালো হয়েছিল, তবে খুব আশাপ্রদ নয়, বুঝলেন? বুঝলাম। মনে মনে ভাবলাম ওষুধপত্র নিয়ে যেন সময় পৌঁছতে পারি। আরও দ্রুত চলতে লাগলাম, কিন্তু বাধা।
বিরাট একটা পাকুড় গাছ পথরোধ করে পড়ে রয়েছে, পার হয়ে যাওয়া দুষ্কর। বললাম, সর্বনাশ, কি হবে? ভদ্রলোকে দাঁড়িয়ে পড়েছিলেন, নিচু হয়ে দেখে বললেন, ডালপালা সরাতে হবে, এছাড়া উপায় নেই। অন্ধকার ডালপালা সমেত এই গাছ সরানো সোজা কথা? আপনি একটু সরে যান তো। সব হয়ে সরে গেলাম। ভদ্রলোক মোটা একটা ডাল ধরে টানতে টানতে রাস্তার পাশে রাখলেন। চেহারা দেখে বোঝবার উপায় নেই, শরীরে অসীম শক্তি। বললেন, চলে আসুন এবারে। গায়ের ছেলে, মাখন ছানা দিয়ে তৈরি দেহ নয়। রীতিমতো বনবৈঠক দিয়েছি বহুদিন, সাঁতার কেটে ফুলাই নদী এপার ওপার করেছি, আর কোনো বাধা নয়। দুর্যোগ কেটে ফিকে জ্যোৎস্না দেখা গেল, দু একটি বাতিও নজরে পড়ল। গ্রামের সীমানায় এসে গেছি। বাঁশের একটা সাঁকো, সেটা পার হতেই ভদ্রলোক বললেন, এবার দুজনে দুদিকে, আপনার আমার পথ এক নয়, আমি বাঁদিকে যাব, আপনি ডান দিকে। আমি অদিতিবাবুর বাড়ি চিনব কি করে? চেনবার অসুবিধা হবে না, উঠান থেকে লোক দেখবেন হেডমাস্টারের গায়ে সবাই ভালোবাসে কি না। আপনাকে অনেক ধন্যবাদ। আমার কথা শেষ হবার আগে ভদ্রলোক এগিয়ে এলেন, একেবারে মুখোমুখি। দীর্ঘ চেহারা, রক্তাভ দুটি চোখ, বিসদৃশ দাঁতের সারি। ভদ্রলোক মোটে সুদর্শনীয় নয়। বাড়িটা বেশি দূরে নয়, দু তিনখানা বাড়ির পরেই। উঠানে দাওয়ার গোটা তিনেক হ্যারিকেন, বেশ কয়েকজন লোক চলাফেরা করছে। আমি উঠানের গিয়ে দাঁড়াতেই একজন ফিরে দেখল। কে? আমি কলকাতা থেকে আসছি। কলকাতা থেকে? হ্যাঁ, অদিতিবাবুর দাদা রেবতীবাবুর কাছ থেকে। বাতে শয্যাশায়ী বলে তিনি নিজে আসতে পারেননি, আমার হাত দিয়ে ওষুধ পাঠিয়েছেন। ওষুধ? বাড়ির মধ্যে থেকে চাপা কান্নার আওয়াজ ভেসে এলো। সেই এলেন, যদি আর একটু আগে আসতেন, আজ সন্ধ্যায় সব শেষ হয়ে গেছে। ভীষণ কণ্ঠে লোকটি বলল, আসুন এখানে। দাবার দিকে এগিয়ে এলাম। বাঁশের খাটিটায় অদিতি ভট্টাচার্য শুয়ে আছেন। তার পায়ের ওপর মাথা রেখে একটি স্ত্রীলোক ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। মৃতদেহের দিকে চোখ ফিরিয়ে চমকে উঠলাম। মেরুদণ্ড বেশ শীতল শিহরিণী। এ কি সম্ভব? যে ভদ্রলোক স্টেশন থেকে আমার পথপ্রদর্শক হয়ে এলেন, এ বাড়ির নির্দেশ দিলেন, তার চেহারার সঙ্গে অদ্ভুত মিল, একেবারে অভিন্ন। অদিতি ভট্টাচার্য চোখ চেয়ে রয়েছেন, অবিকল এক রক্তাভ চোখ, অসমতল দাঁতের সার, ছোট ছোট চুল। পরলোক যাত্রী কি আমাকে পথ দেখিয়ে এখানে নিয়ে এলেন? কিন্তু কেন? তিনি তো জানতেন আমার ওষুধের বাক্স কোনো প্রয়োজন লাগবে না। জানি না, এর উত্তর এত বছর আমার জানা সম্ভব হয়নি।